তো hello everyone, good morning সবাইকে। তো আজকে সকাল সকাল যাওয়া হচ্ছে আমরা গদাধর মেলা বাড়ি। তো চলো যাওয়া যাক, রাস্তার তো পুরো ভিড় লাগছে। তো গাইস, আমরা আস্তে আস্তে যাই আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। গাইস, আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি একদম ড্যান্ডের জায়গা দিয়ে যাচ্ছি, একদম কলাবাড়ির মধ্য দিয়ে। বর্তমানে আমাদের সূর্য মামা উঠতেছে আর আমরা এখন স্নান করতে যাচ্ছি। তো গাইস, মন্দিরের সামনে চলে এলাম, এবার চলো স্নানটা করে ফেলে নিই, তারপরে দেখো। গাইস, স্নান করা শেষ, এখন আমি বাড়ি যাই। আর তোমরা আমার এমন এমন ব্লগ দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।